নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আমি আজকে কথা বলবো বাংলাদেশের একটি নাটক নিয়ে, যেটা দেখার পরে আমি ভাবলাম সবথেকে জঘন্যতম নাটক হয়তো আমি মানে আজকে দেখলাম। তা আমি দেখেছি কিন্তু এটা বহুদিন আগে, মানে তিন দিন মতন আগে আমি দেখেছি। তো এটা দেখার পরে আমি ভাবলাম যে আমি রিভিউ করবো না, বেকার মুডটা খারাপ করবো, বেকার করবো না। তার আগে প্রিয় প্রজাপতি এত সুন্দর সুন্দর যখন নাটক দেখলাম, তা এই তারপরে যে এই নাটকটি দেখার পরে আমার যে মুডটা এমন নষ্ট হয়ে গেল। কিন্তু নাটকটি কিন্তু অনেক মানুষ দেখছে, যে এখন বারো মিলিয়নের উপরে ভিউ হয়ে গিয়েছে আমি লাস্ট যেদিন দেখেছি। তাই আমি বলবো মানে বারো মিলিয়ন হয়ে গেছে, তার মানে তো প্রচুর মানুষ দেখছে। তা এটা নিয়ে ফেসবুকে ট্রোল হয়েছিল যে ওই ওভার অ্যাক্টিং করছে জোভান। তা সত্যি ওভার অ্যাক্টিংয়ে ভরপুর পুরো নাটকটি। নাটকটি না রং চঙে করতে গেছে ব্যাপক। নায়িকাটার নায়িকাটার নাম আমি ভুলে যাচ্ছি, যে মন্দরিয়ায় ছিল, যেটা অপূর্বর সাথে জুটি বেঁধে কাজ করেছিল। সরি, নায়িকাটার নামটা আমি সরি ভুলে যাচ্ছি এই মুহূর্তে। সেই নায়িকাটাকে নেওয়া আমার মনে হয় যে তিনি না মানে প্রতিটা নাটকেই মানে তিনি রোমান্টিক বা একটু এরকম কমার্শিয়াল, ঠিক আছে, গল্প যে মানে যেখানে একটু বেশি ওভার অ্যাক্টিং থাকে সেই সব গল্পে তাকে নেবে। তার কাজ শুধু কী বলতো, সে সুন্দরী, তাকে খুব খুব ভালোভাবে সাজাবে, তারপরে তাকে নায়িকা নেবে। সে সত্যি খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দরী, তাকে দেখতে খুবই ভালো। কিন্তু তার অভিনয় অ্যাক্টিং আমার সত্যিকার কথা বলছি পুরো একদম ভালো লাগে না। মন দরিয়াতে তাও আমি বলবো ভালো ডিরেক্টরের কাছে গেলে না অনেক অনেক শিল্পী তারা মানে, কারণ একটা ডিরেক্টরই তো মানে দেখতে পাচ্ছে যে তার সিনেমায় বা তার নাটকে কতটা অভিনয় দরকার। তা আমার মনে হয় জাকারিয়া শৌখিন না সেটা ভালোভাবে পুল আপ করতে পারে। তাছাড়া আরও অনেক ডিরেক্টর রয়েছে যারা ভালো পুল আপ করতে পারে। কিন্তু এরকম টাইপের গল্প মানে এটা বহুদিন আগের, মানে হয়তো অনেক পুরনো সেই কমার্শিয়াল মার্কার একটা গল্প থাকে না, সেরকম গল্প। এখানে ছোটো করে আমি গল্পটি বলি যে ছেলেটি না মানে প্রথমে দাঁত তার সামনে দুটো দাঁত ইঁদুরের মতন থাকবে। তা সেখানে দেখানো হয়েছে যে সে যেখানে যে যেই কলেজে পড়ে সেখানে এই যে মেয়েটি, আমি নায়িকাটার নাম ভুলে যাচ্ছি, আমার দেখে নেওয়া ভালো ছিল। তা যাই হোক, সেই নায়িকাটি সেই কলেজে পড়ে। তা নায়িকাটির না খুব দাপট, খুব সুন্দরী, ঠিক আছে। তা সেখানে না ছেলেটি তাকে পছন্দ হয়, মানে এই ছেলেটি। তো ছেলেটি একদিন ফুল নিয়ে প্রপোজ করে, তা ছেলেটিকে চড় মারে নায়িকাটি, তাকে অপমান করে, ঠিক আছে। এবার ছেলেটিকে যা দেখতে, মানে এখান থেকে ভুরু জোড়া এরম দাঁত, আমি তা বলে বলছি না, পুরো বোঝা বোঝা যাচ্ছে যে ছেলেটিকে মানে মেকআপ করে যে ওরকম বিচ্ছিরি সাজানো হয়েছে জোভানকে, সেটা পুরোপুরি মেকআপের কাজ তো খুব দারুণ বিচ্ছিরি আমি বলবো। তা আমার কাছে এটা মানে কীরকম যে একটা গল্প লেগেছে আমি কী বলবো। তারপরে দেখানো হয়েছে যে ছেলেটি ছেলেটি অনেক ভালো গান করে, সে গান টান করে অনেক নাম করে, ঠিক আছে। তার আশ তার আশিক নাম থেকে অ্যাশ হয়ে যায়। তা অ্যাশ হয়ে যাওয়ার পরে মেয়েটির না আস্তে আস্তে ছেলেটিকে পছন্দ হয়। তা মেয়েটি একদিন আবার সেরকমভাবেই প্রপোজ করে। তো তখন ছেলেটি বলে, তুই জানিস আমি কে, আমার প্রচুর মেয়ের মানে এরকম প্রপোজাল আসে। হ্যাঁ, সে প্রতিশোধ নেয়, মানে একটা ইগো কাজ করে। তা সেই জায়গায় কিন্তু প্রত্যেকটা ছেলের ভালো লাগবে, এ আমিও এরকম হবো। যাই হোক, এর জন্যই মনে হয় হয়তো ভিউটা হয়েছে। কিন্তু লাস্টে একটা টুইস্ট আছে, সেই টুইস্টটা হয়তো আমি বলবো না। সেই টুইস্টটা তোমাদের জানি না কেমন ওয়ার্ক করেছে, আমার কাছে একদম ফালতু লেগেছে। মানে আমি শুধু ভাবছি যে এরকম টাইপের গল্প এখনও কি হতে পারে। আর লাস্টের একটা সিন রয়েছে, মানে এটা বলে দিলে রিভিল হয়ে যাওয়ার ব্যাপার হবে, কিন্তু আমি বলতে পারছি না। লাস্টে একটা স্টেজে জোভান গান করতে যাবে একটা অনুষ্ঠানে, তা সেখানে গিয়ে সে না গান করতে পারবে না, কিছু কারণ রয়েছে, সেই কারণটা আমি বলতে পারছি না। তা সেখানে সে একজনকে দেখবে, মানে সেই সিনটা আমি সত্যিকারের কথা বলছি, সেটা ভাই বাজেট যদি না থাকে, ঠিক আছে, তাহলে এরকম গল্প করার দরকার কি? আর মানে ওটা দেখাচ্ছে, মানে কিছু জিনিস তুমি যখন কোনো স্বপ্ন দেখছো বা কোনো ভূতকে দেখাচ্ছ, আমি একটা কথাই বলছি কথায় কথায় যে কোনো স্বপ্ন বা কোনো ভূত বা সেটা কোনো মানব, মানে সে জীবিত না, সে সেই সিনটা না এমনভাবে দেখাতে হয় যেন মানুষ রিয়েলিস্টিক ভাব করে। সেই জায়গাটায় মানে লাস্টের সিনটা তোমরা যারা দেখেছো তারা বুঝতে পারছো, সেই জায়গাটা যা করেছে, আমি সত্যিই বলছি একদম ফালতু নাটক, আমার দেখা সবচেয়ে ফালতু নাটক। আর এরকম নাটক যদি তোমরা দেখো, দেখো আমি একটা কথা বলি, আমাদের এখানে যেরকম সিরিয়াল আমরা দেখি না, সিরিয়াল আমরা দেখি না, একটা টাইমে বয়েই গেল বলে একটা সিরিয়াল হতো আমাদের ওয়েস্ট বেঙ্গলে, যারা যারা বাড়ি তারা জানে, বা বাংলাদেশে যাদের বাড়ি তারাও জানে। সেই সেরকম গল্প হয় না বলে এখন কিন্তু আমাদের মতন ইয়ং দর্শকরা কোনো সিরিয়াল দেখে, সিরিয়াল দেখে না, সিরিয়াল দেখে না, কিন্তু যারা বয়স্ক দর্শক তারা হয়তো দেখে, ঠিক আছে। তা তাদের টেস্ট আমাদের টেস্ট তো আলাদা, এটা তো হবেই, ঠিক আছে। তা আমি বলবো এই যে এই সব নাটক তো ইয়ং দর্শকরা দেখবে, সেই জন্যই বানানো, সেটা দেখলেই বোঝা যায়। কিন্তু তোমরা, তোমরাই পারো যে এরকম গল্পকে পাল্টে দিতে। যারা ভিউয়ার্স তারা তোমরা দেখবে না, এত মিলিয়ন করার দরকার কি? ওরা কিন্তু এরকম বিচ্ছিরি গল্প আবার বানাবে, কারণ দেখছে যে এরকম গল্প বানিয়ে ভিউ হচ্ছে প্রচুর। যেখানে কেন এই সঙ্গতা বলে একটি নাটক বেরিয়েছে, মানে পলাশ, না, নাম কি যেন ওর, জিয়াউল হক পলাশ, তা সে কাবিলা চরিত্র করে ব্যাচেলার পয়েন্ট, সে যেরকম কমার্শিয়াল সিনেমাও করছে, মানে কমার্শিয়াল গল্পে কাজ করছে, সেরকম কেন এই সঙ্গদান কাজটি দেখবে, মুগ্ধ লেগে যাবে। আমি এই রিভিউ করেছি এই নাটকটি, এরকম গল্পই তো দরকার। বাংলা নাটক আমাদের এই ওয়েস্ট বেঙ্গল থেকে মানুষ দেখে কেন? যে সেখানে না সুন্দর সুন্দর গল্প পায়, কত সুন্দর গল্প হতো, হুমায়ুন ফরিদির কত সুন্দর সুন্দর নাটক ছিল আগে, সেই পুরোনো নাটকগুলো এখনও আমি দেখি। চঞ্চল চৌধুরী, মোশাররফ করিমের কমেডি, কোনো মিউজিক দিয়ে কমেডি না, অপূর্ব নিশোর কত অ্যাক্টিং সুন্দর, সেই কাজগুলো কত সুন্দর। তাও অপূর্বকে আমি বলবো সে যেন আস্তে আস্তে নাটক ছেড়ে এখন সিনেমায় মনোযোগ দেয়, কারণ সে অনেক নাটক উপহার দিয়েছে, আর ইন্ডাস্ট্রিকে কিছু দেওয়ার নেই, সে এখন সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করবে। কিন্তু আমি বলবো যে এখানে, এখান থেকে তো ভালো ভালো আর্টিস্টরা উঠেছে, এখানে জোভান, তার গল্প চয়েস, তার নাটক, আমি বেস্ট ফ্রেন্ড বলে একটি কাজ আমি দেখেছিলাম, সেটা খুব মোটামুটি ভালো হয়েছিল, মেহজাবিন ছিল বলে আমি দেখেছিলাম। কিন্তু আমি বলবো যে এখন মানে তটিনী বলে মেয়েটিকে না আমার ভালো লাগতো, তা তটিনী বলে আর ইয়ে আর একটা ছেলের সাথে করে ইয়াস, রোহান হয়তো নাম ছেলেটির, তা সেই ছেলেটির সাথে কাজ করে, আমি বলবো সেই কাজগুলো না দেখার মতন না। মানে এখন ভালো ভালো, আমার শুধু খারাপ লাগে ভালো ভালো কত মানে যাদেরকে পছন্দ করি তারা যদি মানে খারাপ কাজ করে না, সেইগুলোকে মানে তটিনী হয়তো নতুন জেনারেশনের মধ্যে না খুব ভালো একজন প্রতিভাবান মানে ছিলেন তিনি, তা তাকে তিনিও আস্তে আস্তে এরকম টাইপের গল্প করছে। তা আমার কিছু বলার নেই, মানে আস্তে আস্তে এটাই করবো, বাংলা নাটক দেখা বন্ধ করে দেবো, কী আর করা যাবে। মানে এরকম নাটক হলে তো দেখার কোনো মানে মাথাকে তো যন্ত্রণা মানে যন্ত্রণায় ফেলতে পারি না। তা আমার এই নাটকটি দেখে এরকমই লাগলো। তোমাদের মতামত কি তোমরা কমেন্টে জানাতে পারো।